হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমরা চলেছি এক প্রভুর বাড়িতে। দেখুন, সেখানে নামহট্টের প্রোগ্রাম আছে। তো আমি যে সকালে ভিডিওটি করেছিলাম, বললাম আপনাদেরকে যে চলুন দেখাবো কোথায় যাচ্ছি। দেখুন, সেই প্রভুর বাড়িতে এসে পৌঁছে গেছি আমলাশুলিতে। তো প্রভুর বাড়িটি এত সুন্দর করে ডেকোরেশন করা আছে, সেজন্য আমি একটু না ক্যামেরাবন্দি করে পারলাম না। দেখুন কি সুন্দর চারিদিক সাজানো, আর রাধা মাধবের ছবিটা তো অসাধারণ, এত সুন্দর লাগছে অষ্টসখীকে নিয়ে। এরপর গেলাম, মাতাজিরা এখানে বসে বসে ভগবানের জন্য মালা গাঁথছেন। আজ তো এনাদের বাড়িতে প্রোগ্রাম আছে, সেই জন্য ভগবানের জন্য নানা রকমের ফুল দিয়ে বেশ সুন্দর সুন্দর মালা গাঁথতে বসেছেন মাতাজিরা। এরপর একটু ভগবানকে দর্শন করুন। দেখুন ভগবানকেও কি সুন্দর সাজিয়েছে নানা রকম লাইট দিয়ে। আর এদিকে তুলসী মহারানীকে দেখুন কি সুন্দর সাজিয়েছে, আর বসুধারা টাঙিয়ে দিয়েছে বেশ সুন্দর করে একটি স্ট্যান্ড দিয়ে। আর এদিকে গুরু মহারাজকে বসিয়েছেন। এরপরে আমরা সকলে মিলে নাম কীর্তন হবে, ক্লাস হবে, সেজন্য বসে আছি। তো তার ফাঁকে একটু আমি ছবি তুলে নিলাম। তো এরপরে দেখুন নাম কীর্তন শুরু হচ্ছে। সকলে মিলে আমরা ভগবানের নাম কীর্তন করছি, তারপরে আরতি শুরু হবে। আরতির শেষে সকলে মিলে প্রসাদ পেতে বসেছি। দেখুন, যেহেতু ওনাদের ছাদটা অনেক বড় ছিল, সেজন্য ছাদেই সকলে প্রসাদ পেতে বসেছি। তো বন্ধুরা, এরপরে বাড়ি ফেরার পালা। দেখুন, আমরা টোটোয় করে এরপর বাড়ি ফিরছি। তো আমি আমার ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।